প্রফেশনাল মানের ভিডিও এডিট করার জন্য আমাদের Capcut এর প্রয়োজন পড়ে, কিন্তু Capcut দিয়ে আমরা ভিডিও এডিট করার সময় দেখতে পাই যে Capcut এ ওয়াটারমার্ক চলে আসে। তো আমি দেখাচ্ছি যে আমি একটা ভিডিও যদি এখানে ইম্পোর্ট করি, আমরা একটা ভিডিও এখান থেকে যদি ইম্পোর্ট করি, আপনারা দেখেন যে আমার ভিডিওটাতে কোনো ওয়াটারমার্ক আসবে না।
আজকের।
আমরা প্লে স্টোর থেকে যখন যে Capcut টা ডাউনলোড করি, ওই Capcut টা যখন কোনো ভিডিও আমরা ইম্পোর্ট করি তখন দেখা যায় এখানে ওয়াটারমার্ক চলে আসে, Capcut লেখা আসে, অথবা এখানে Capcut লেখা আসে। তো দেখেন যে আমি যে ভিডিওটি ইম্পোর্ট করলাম এখানে কোনো Capcut লেখা আসছে না। তো অবশ্যই এটা একটি প্রো ভার্সন। তো আপনারা যাদের Capcut এডিটিংয়ের প্রয়োজন পড়ে বা Capcut Pro version প্রয়োজন পড়ে, তো আপনারা অবশ্যই আমাদের যে ওয়েবসাইটটি আছে ওয়েবসাইটটি ভিজিট করে আপনারা Capcut টি নিতে পারেন। এবং ওয়েবসাইটে Capcut সহকারে আরও আপনারা 100টির উপরে অ্যাপস পাবেন। তো আমি ওয়েবসাইট লিঙ্কটি উপরে দিয়ে দিচ্ছি, আপনারা ওয়েবসাইটটি ভিজিট করে Capcut Pro আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারেন। Capcut Pro যে ভার্সনটা, এটার মাধ্যমে আপনি সব ফিচারগুলো ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতে। যে যে ফিচার্সগুলো আপনাকে কিনে নিতে হবে Capcut Pro-তে, এগুলো সব কিছুই ফ্রিতে পাবেন। তো আপনি দেখেন, আমি যদি এখানে স্টিকারে ক্লিক করি, আপনি দেখেন যে এখানে সব কিছু ফ্রি, স্টিকারে সব কিছু ফ্রি লেখা আছে। আপনি দেখেন এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে ফ্রি লেখা আছে। তো এগুলো আপনি যখন প্লে স্টোর থেকে ডাউনলোড দেবেন এটা প্রো থাকবে, এগুলো আপনি ইউজ করতে পারবেন না। এটা ছাড়াও আরও যে অন্যান্য ফিচার্সগুলো আছে এখানে সব কিছু আপনি ইউজ করতে পারবেন। আমি আপনাকে দেখাচ্ছি, যদি আমরা একটা অডিও নেই বা যে কোনো একটা এফেক্ট নেই, আমি অডিও এফেক্টটা দেখাচ্ছি। অডিওতে ক্লিক করলে আপনি দেখেন সাউন্ড এফেক্টস। তো এখানে যদি ক্লিক করি, এখানে যে সাউন্ডগুলো আছে সবগুলো আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন এখান থেকে, যেটা আপনি ডাউনলোড দেওয়া প্লে স্টোরতে ডাউনলোড দিলে আপনি পাবেন না। এবং আরও যে ফিচার্সগুলো আছে সবগুলি আপনি এখানে ইউজ করতে পারেন একদম ফ্রিতে। একদম আপনার ভিডিওকে প্রফেশনাল মানের ভিডিও তৈরি করতে পারবেন এই Capcut টি দিয়ে। তো অবশ্যই যারা Capcut Pro নিতে চান, আপনারা আমাদের দেওয়া যে ওয়েবসাইটটির উপরে দেওয়া আছে স্ক্রিনের উপরে, এখান থেকে ভিজিট করে আপনারা Capcut Pro এবং সাথে আরও প্রায় 100টির উপরে অ্যাপস নিতে পারেন।